এই কিমোনোগুলো কিন্তু দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়াল দিয়ে বানানো, তো একদমই নন ট্রান্সপারেন্ট। ভিতরে আপনার কামিজের হাতা কতটুকু আছে এটা নিয়ে টেনশন করতে হবে না। ফার্স্টে আমি যে কালারটা পরেছি এইটা, এই কালারটা তো অবভিয়াসলি আছে, যেহেতু এটা আজকে নতুন লঞ্চ করছি। খুবই সুন্দর একটা ডিপ পার্পলিশ টোনের একটা কালার সেল হয়, সেটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার। এইটাও কিন্তু আমাদের কাছে আছে, চারটা সাইজে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। খুব সুন্দর একটা অলিভ কালারও আছে। এটা যারা নিতে চাচ্ছে পেজ ইনবক্স করে ফেলতে। সামনে ব্যাকে এবং নেক এরিয়ায় কিন্তু আমরা একটা সুন্দর করে বর্ডার দিয়ে দিয়েছি, তো একদম দেখতে ওভারকোটের মতো লাগে টাইপের। আমারটা যেমন একদম পার্পল, এটা কিন্তু একটু মফ টাইপের। এই কালারটাও আমাদের এখন স্টক, এটাও আমরা এখন নিতে পারছি। প্রাইস পড়ছে পনেরোশো টাকা। হয়েছে, আবারও রিস্টক করা হয়েছে। আমরা যারা গোল্ডেন কালারটা নিতে চাচ্ছিলাম পেজে ইনবক্স করে দিব। কালার না, এটা পেস্ট কালার, এই দুটো কালারের মাঝামাঝি খুবই সুন্দর একটা কালার, এটাও কিন্তু এখন আমরা পেয়ে যাচ্ছি। চকলেট কালারটাও আছে, যে হাতার পোর্শনটা কিন্তু একটু লুজ ফিটিং এ বানানো হয়েছে, যাতে করে সারাদিন পরা যায়। সামনে একটা আমরা বাটন দিয়েছি। ওকে, পিঙ্ক কালার, এই মিষ্টি পিঙ্ক কালারটাও কিন্তু আমরা এখন পেয়ে যাচ্ছি। সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারছি।